কথায় আছে, নিজের ভালো পাগলেও বোঝে, নিজের ভালো পাগলেও বোঝে। তারপর যখন একটা এত বড় ধাক্কা খেয়ে উঠলো, কার কথা বলছি? হ্যাঁ, সন্দীপের কথা। আজকে প্রিয়া সন্দীপ দুজনকে নিয়েই কথা বলবো। ফার্স্টে সন্দীপকে নিয়ে বলি, তারপরে সেকেন্ড পার্টে আসবে প্রিয়াকে নিয়ে অল্প কিছু কথা। প্রিয়া আজকে ভিডিও দেয়নি, কিন্তু আমি কি কথা বলবো দেখতে থাকো পুরোটা। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো দুপুরের ভিডিওটা, দুপুরে যে ভিডিওটা দিয়েছিলাম ওটাতে ইয়েলো ডলার এসেছে, জানি না, কোনো স্ল্যাং ছিল না কিছু না, ওটা টেকনিক্যাল প্রবলেমের জন্য, তাই জন্য একটু ডিস্টার্ব ছিলাম। তো এখন ভিডিওটা আবার একটু করতে বসলাম, মানে ট্রাই করলাম, কিছুতেই ওটাকে গ্রিন ডলার করতে পারলাম না, সেটা পরের কথা। তো সন্দীপ আজকে, সন্দীপের ভিডিওটা আজকে আমার মাথা গরম করে আমি দেখেছি, গত কদিন ধরে মাথা গরম হয়ে গেছে। না না, হেরে যাওয়ার জন্য, হার জিত কি, হার জিত আবার কি রে ভাই, এখানে কন্ট্রোভার্সি করতে এসছি নিজের চ্যানেলের স্বার্থে, নিজের প্রতিবাদের একটা মানে হ্যাঁ বরাবরই একটা প্রতিবাদ করার ইচ্ছে ছিল, সেই প্রতিবাদ থেকে চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করতে এসেছি। অপর পক্ষ, এই পক্ষ, সেই পক্ষ, এরকম বলে কিছু কথা নেই। যার ভুল দেখবো অন্ধের মতো তাকে সাপোর্ট কিছুতেই আমি করতে পারবো না। সে ভিউয়ার্স আমাকে গালাগাল দাও, জুতো পেটা করো আর যা খুশি করো। তো আজকে সন্দীপের ভিডিও লাস্টে যে ও যে বলে কথাগুলো, সেখানে কি ছিল সেই নিয়েই আজকে তোমাদের কিছু কথা বলতে এলাম। তো সন্দীপের কথাবার্তা, অ্যাটিটিউড লাইফ থেকেই কিন্তু ও ও যে নিজেকে স্যারেন্ডার করছে বোঝাই যাচ্ছে। ঘোড়া দালাল, অসম্ভব বদমাস, জানোয়ার, সব খবর আনে, সাজেস্ট করে, সমস্ত কিছু মানলাম, কিন্তু সন্দীপ যে এখানে পা পিছলে পড়েনি এরকম কোনো প্রমাণ এখনও পর্যন্ত কিন্তু আমরা পাইনি। শুধু মুখে বললে হবে না, বারবার কেন বলো তো ওর নামেই রটছে, বারবার কেন ওকেই ফাঁসানো হচ্ছে এবং ফেসে যাচ্ছে কি করেও? তার মানে ও ফাঁসার জন্য একটা পা বেরিয়ে বার করেছিল এবং তারপর আরেকটা পা টেনে ধর টেনে নামিয়েছে এই ঘোড়া দালাল জানোয়ারগুলো। কিন্তু আমি সেই সুযোগটা দেবো কেন? লাইভে কিন্তু ও কখনো কোথাও আমার মনে হয়নি ক্লিয়ার করে ও বলেছে, সেই থেকেই আমি আমার মনটা খুব খারাপ হয়ে আছে। না না না, সন্দীপ আমার কেউ না, আরও দশটা মেয়ের সাথে মিশুক, প্রেম করুক, শোয়া বসা করুক, কিচ্ছু যায় আসে না। কিন্তু যায়টা কখন আসে জানো তো? যখন আমরা এর ফলে একে সাপোর্ট করে মানে ভিডিও করছি এবং মানে অন্ধের মানে কিছুটা হলেও বিশ্বাস করেছি, না অন্ধের মতো বিশ্বাস নয়, এর প্রাক্তন এর মিসেস যখন বেরিয়ে গেছে তখন আমরা সেই জিনিসটাকে আমরা হেট করে সেখানে এসে ওর সাপোর্টে ভিডিও করতে বসেছি। প্রেম করুক, ঘুরুক, যা খুশি করুক, কিন্তু কোথা থেকে কোথা থেকে কী সব ধরে আনছে। হ্যাঁ, আশেপাশে কেউ নেই, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাতে, এখান থেকে ওকে জোগাড় করতে হচ্ছে, যেখানে জানে যে ওর পেছনে কতগুলো চোখ সবসময় তাকিয়ে থাকে, বারবার ধরা পড়ছে। তাও যদি তাও যদি কোনো ভালো কোনো পরিবারের ভালো মেয়ের সঙ্গে ও জড়াক, জড়া কোনো অসুবিধা নেই, আমাদের নেই, কারোরই নেই, কিন্তু এ কি যাকে তাকে মানে সব বাজারা মালগুলোকে, কথায় আসি, বাজায়রা মালগুলোকে কেন পছন্দ করছে বসে বসে? হ্যাঁ, যাদের ডিভোর্সি, যাদের এত সন্তান আছে, এছাড়া কিছু আর জুটছে না, এছাড়া কিছু জুটছে না। আর আজকের ভিডিওতে মন কি বাতে ও তো ক্লিয়ার করে দিল। হ্যাঁ সন্দীপ, হুম, সাইকেল থেকে পড়ে যাওয়া এই বিপদ আর এই বিপদ এক হলো, তার মানে তোমার তো কথাতে বোঝা যাচ্ছে তুমি কাউকে মানে সাথ দিয়েছো, বা কীভাবে সাথ দিয়েছো, বাড়িতে রেখে না অন্য কোনোভাবে ঠিক বলতে পারছি না, কিন্তু বিপদ থেকে বাঁচাতে বাঁচাতে গিয়ে তুমি ঝাঁপিয়ে পড়েছো ভাই, এটা তো তোমার ভিডিওতে স্পষ্ট। এবার তোমার তোমারকে নিয়ে যারা কন্টে রোজ ভিডিও ভিডিও করে যে তোমার মানে টিনের এগেনস্টে আর তোমার ফরে, তারা কি বলবে আমি ঠিক জানি না, তারা কি লজিক দেবে। তবে আমার মাথায় তোমাকে খানিকটা অবিশ্বাসের ইয়ে ছাড়া আর কিছু কিন্তু আমি করতে পারছি না, আমি আর কোনো লজিক এখানে দেখতে পাচ্ছি না। তোমাদের খানিকটা শোনাচ্ছি, তোমরা শুধু সাউন্ডটা শোনো।
সেটা নিজের মুখে স্বীকার করেছে, মানে দোষ দিতে পারলেই। যাই হোক, যে যেরকম ভাবে তাদের ভাবনা তো আর পাল্টানো যাবে না। তো আমাকে এই মেয়েটার সাথে জড়ালো, আমার তো ভাবো আমার ঘরে নাকি নিয়ে এসে রেখেছি আমি, এটা কত বড় একটা ব্লেম। ও কখন
ওর এই কথা শুনে কোথাও কনফিডেন্ট লাগছে তোমাদের? ও আমাদের বিশ্বাসযোগ্য সেইভাবে এসে বলতে পারছে না, পারছে না। বিশ্বাস মানে যার এই যাকে ব্লেম দেওয়া হয় তার ভিতরের মানে যে কথাটা সেগুলো পুরো অন্য রকম হয়। ওর কিন্তু এরকম কথা কখনো শুনতে পাচ্ছি না। আজকে কদিন ধরে এই যে ওকে নিয়ে এই নোংরামোটা চলছে, সাজেস্ট চলছে, কিন্তু সেখানে ওর মুখ থেকেও কিন্তু কোনো স্পষ্ট বাণী শুনতে পাচ্ছি না। মনটা কিন্তু খারাপ হয়ে গেছে। সর্বোপরি আজকে কমেন্ট বক্স দেখে তো মানে এই যে তারপর বসে গেছে টিনের মেজ দিচ্ছু না, কমেন্ট বক্স দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। কেন রে? তুই তো বলিস যে ওয়াইটিতে রিভেঞ্জ মেন্টাল রিভেঞ্জ মেন্টালিটি কে করে রে ভাই? টিনুর অসুবিধে দেখলে সবাই কেন এত, টিনুকে বিপদে ফেলে সবার তো আনন্দ হয় কেন? তো তোদের হচ্ছে না? তোদেরও তো হচ্ছে। সন্দীপের পজিটিভ ভিউয়ার্স, পজিটিভ কি ক্রিয়েটাররা যখন সন্দীপকে নিয়ে কথা বলছে, তোদের তোর নাকি দিল গার্ডেন গার্ডেন হয়ে আছে। তাহলে রিভেঞ্জ মেন্টালিটি তোদের নেই? তাহলে তোদের যখন যে জিনিসটা আছে সেটাকে নিয়ে এত বড়াই করিস কেন? মনে হচ্ছে যেন পার্টি করবি, যেন সন্দীপ একটা মেয়েকে ধরে বিয়ে করে ফেলেছে বা সন্দীপ কেসে হেরে গেছে, এমন একটা উত্তেজিত হয়ে তোরা কথা বলছিস। তো আরেকটু শোনো, তোমরা যারা দেখেছো তাদের জন্য নয়, যারা না দেখে থাকো, অনেকেই যেরকম আমার ভি আমার ভিউয়ার্সরা এই অনেককেই চেনে না, গুতোপাকে জিজ্ঞাসা করে, দালালকে জিজ্ঞাসা করে, তো সেরকম হয়তো বা হয়তো বা সন্দীপকে সন্দীপের ভিডিও রেগুলার দেখো না, তাদের জন্যই এটা এটা শোনানো। আর যারা রেগুলার দেখো তারা তো জেনেই থাকবে, দেখেই থাকবে।
কখনো এটা প্রুভ করে দেখাতে পারবে? সেটাই আমি বলছি। এই মেয়ে ছেলেটা একেবারে চোখে মুখে কথা বলে, কোনো প্রুফ নেই, কিছু নেই, একটা বলে দিল আমি এনে রেখে দিয়েছি মেয়েটাকে। সেইটা বলতে গিয়ে যেটুকু যেটুকু কথা, ও কেমন নেচারে, সেটা আমাকে জানাতেই হয়েছে, বলতেই হয়েছে।
মেয়েটা মেয়েটা
তো দোষের কি ভুল কি বলেছি? দরদ। আজকে আমার সামনে যদি কেউ বিপদে পড়ে তাকে আমি হেল্প করবো না? রাস্তাঘাটে যাচ্ছি, কেউ যদি সাইকেল নিয়ে গাড়ি নিয়ে পড়ে পড়ে যায় তো তাকে ধরে তুলবো না?
এক্স্যাক্টলি।
এটা তো মানুষের মানবিকতা। তো সেটাই হয়েছে। এটাতে কি দরদ টরদের কি
না, সাপোর্ট করতে পারলাম না, সাইকেল থেকে পড়া আর এরকম একটা বাজে কাজ করে। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে, এই ছেলেটি, এই সন্দীপ সন্দীপ সন্দীপকে ওরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই প্যাচে ফেলেছে। এবং এটা প্রায় হচ্ছে, এটা প্রায় হচ্ছে। হোয়াটসঅ্যাপে কল করছে, সেই কল যখন ক্লিক করা হচ্ছে বা ভিডিও কল করছে না, তুমি মানে বাধ্য হয়ে যদি ধরে ফেলো কখনো, সেখানে অনেক, তোমরা সবাই জানো, অনেক উল্টোপাল্টা মহিলাদের সিন সিনারি দেখা যাচ্ছে, যেটা সন্দীপের হোয়াটসঅ্যাপে এসছে। ঘটনা হচ্ছে সন্দীপ ফেসে গেছে। ও হয়তো, ওর হয়তো মনে একটু ইচ্ছে ছিল কারোর সাথে গল্প করা, হয়তো বা বলছি প্রেমালাপও ছিল, হয়তো প্রেমালাপ করতে হয়তো ইচ্ছা করেছিল, কিন্তু বারবারই ও এই জঘন্য, ওর কপালটাও খারাপ আর এই নোংরা কেসে ফেসে যাচ্ছে। তো বলি কি সন্দীপ, প্রেম ভালোবাসা যা করতে ইচ্ছা করে, যেখানকার মেয়েদের সাথে তোমার প্রেম করতে ইচ্ছা করে, তুমি সোশ্যাল মিডিয়ার বাইরে কি খুঁজতে পারছো না? যখন জানছো যে এইভাবে ভাইরাল হয়ে যাচ্ছে সমস্ত কিছু, কত প্রমাণ দেবে তুমি, কত প্রমাণ দেবে যে তোমার সেরকম অর্থে দোষ ছিল না? কিন্তু আজকে তোমার তোমার এই ভিডিও দেখে তো আমার মনে হলো তুমি তাকে সাপোর্ট, মানে তুমি তাকে আশ্রয় দিয়েছো, তুমি তাকে হেল্প করেছো। তুমি বুঝতে পারোনি একজন তোমাকে এত বড় একটা ধোকা দিয়ে বেরিয়ে গেছে, যাকে সম্বন্ধ দেখে খোঁজ খবর নিয়ে যার সাথে বিয়ে হয়েছে, সেই মেয়েটি যখন তোমাকে এত বড় ধোকা দিল, তারপরে তো তোমার মতো ছেলেদের মানে মহিলাদের সঙ্গে রিলেশন করার আগে আরও একশো বার ভেবে তারপর সেই স্টেপটা নেওয়া উচিত। আমার এক রিলেটিভ আছে, ছেলেটি এত ভালো, এত ভালো, একদম দারুণ এডুকেটেড। তো তার একটা মেয়ের সঙ্গে সম্বন্ধ দেখে টেকে বিয়ে হলো, তো মেয়েটি বেরিয়ে গেছে ওই ছেলেটির সঙ্গে, ওর আর ভালো লাগছে না, একদম মানে এক দু সপ্তাহ ঘর করেছে, একদম ক্লোজ রিলেটিভ, বেরিয়ে গেছে ছেলে। কিন্তু ছেলেটি ছেলেটিকে দেখতে এত সুন্দর, কত রিলেটিভরা ওর জন্য সম্বন্ধ নিয়ে আসছে, কথা বলছে, যেখানে যায় ও ওকে ওই বিয়ের প্রপোজাল দেয়, কিন্তু ও একদম নৈব নৈব চ, একেবারে নৈব নৈব চ। কোনোদিন বড় মহিলাদের মধ্যে ঘেন্না ধরে গেছে ওর, যে মান সম্মান সমস্ত কিছু শেষ হয়ে গেল আমার, আমার কোনো সমস্ত দিক থেকে ছেলেটি ভালো, আমার নিজের রিলেটিভ বলে আমি বলবো না, অন্য কেউ হলে বলতাম যে ঠিক আছে মেয়ে হয়ে মেয়ের পাশেই দাঁড়াবো। তো সেম এই সন্দীপের ক্ষেত্রেও বলি, তোমার জীবনে যখন এরকম একটা ঘটনা ঘটেছে, তোমার তো আরও একবার যে ঘা খায় সে তো নির্বাচন করার আগে বারবার ভাবে, যে কথায় বলে ন্যাড়া একবার বেলতলায় যায় না, এ বারবার পিছলে যাচ্ছ। আমি তো আমি তো মানে চিন্তাই করে রেখেছি, যা রটে ভাই তার কিছুটা তো ঘটে, শুধু মুধু এত বড় ব্লেম কিন্তু আসে না। হ্যাঁ, তোমার তুমি একটু সুযোগ দেবে, তারপর তোমাকে টেনে নামানোর লোকের অভাব নেই, সেই সুযোগটা তুমি দিয়েছো। আজকে তোমার কমেন্ট বক্স, আমি কিছুটা কমেন্ট তোমাদের পড়ে শোনাচ্ছি যারা ওর ভিডিও দেখোনি, কত পড়বো আজকে। ওর ওর মানে ভিউয়ার্সরা, মানে ওর কাছের ভিউয়ার্সরা মানে ওকে যারা ভালোবাসতো তারা খুব মানে ফেড আপ হয়ে গেছে, তারা খুব আঘাত পেয়েছে। এটা তুমি ডিজার্ভ করো না, তোমার ভালোবাসার ভিউয়ারদের তুমি ঠকাতে পারো না। আজকে ঊর্ধ্বশ্বাসে বলছো যে আমাকে কেন ব্লেম দিচ্ছ, তুমি ব্লেম দেওয়ার মতো কাজ করেছো তাই দিচ্ছে। তুমি বলছো দরদ দরদ দেখ, দরদ নেই তোমার। কালকে টাইটেল দিয়েছিলে, কালকে আমি ভিডিও দেখিনি, কালকে টাইটেলে দিয়েছিলে যে মেয়েটা বেঁচে আছে কি মরে আছে। তো তোমার কি, কে বেঁচে থাকুক, তুমি যদি তাকে নাই চেনো, কে বেঁচে আছে কে বিপদে পড়ছে, তাহলে স্বীকার করতে দোষ কোথায়? আমার কথা হচ্ছে এটাই, তোমার মিসেস অন্তত স্বীকার করে বেরিয়ে গেছে যে আমি কারোর হাত ধরে বেরিয়ে গেছি, সে যেরকমই করুক। কিন্তু তোমার স্বীকার করতে এত ভয় কিসের, এত মিচকে পানামো কেন? স্বীকার করো যে হ্যাঁ আমার সম্পর্ক আছে, আছে তো বেশ করেছি, স্বীকার করতে তাহলে দেখতে এত কেউ পেছনে পড়তো না। একটা ঢাক মিথ্যা ঢাকতে গিয়ে দশটা বেরিয়ে আসছে না, এদিকে ঢাকছে ওদিকে বেরোচ্ছে। আসানসোলের কেসটা বেরোলো, সেখানে কি দালাল কাকে হায়ার করেছে জানি না, কিন্তু সেখানে সেই ঘটনাটা হওয়ার পরে তোমার শুধরে যাওয়া উচিত ছিল যে আমি স্টেপটা বাড়াবো অনেক চিন্তাভাবনা করে। একজন লিখেছে, সতেরো বছরের মাকে মহিলা বলা, মহিলা বললে ঠিক হয়, তোমাকে নিয়ে এত কথা হয় তুমি ভেবে দেখো। ওকে কিন্তু ভালোবেসে সবাই লিখেছে। অনেকেই বলেছে যে যে মেয়েটা সতেরো বছরের একটা মেয়ের মা, হ্যাঁ, তো তাকে কখনো মেয়ে মেয়ে এরকমভাবে বলে? তারপর লিখেছে, যাই হোক আমি মানে বাজে বাজে কমেন্টগুলো আমি আর পড়ছি না। অনেকেই এটা লিখেছে যে তুমি ওই মেয়ে নয় মহিলা, মেয়ে নয় মহিলা, এটাই বেশিরভাগ বলেছে। তো বেশিরভাগ মানে কমেন্টসই ওই মেয়েটাকে মেয়ে বলার জন্য, মানে মহিলাটাকে মেয়ে বলার জন্য। ও তো মানে সন্দীপের কথাবার্তা মানে স্মার্ট না তো একদম, তোতলায় উল্টোপাল্টা কথা বলে, সত্যি কথাই ওর ভিডিওতে ভিউজই হয় ওই বাচ্চাটার জন্য এবং গ্রাম্য পরিবেশের জন্য। ভিডিওতে কিন্তু মানে সন্দীপের অ্যাক্টিভিটি, কিন্তু সন্দীপকে, সন্দীপের কথাবার্তা আমার অন্তত কোনোদিন ভালো লাগে না। মানে এমনিতেই ছেলে ব্লগার আমার খুব একটা পছন্দ না, আমি আমার কথা বলছি, মেয়েরা ব্লগিং করলে অনেক সুন্দরভাবে করে এবং ওর কথাগুলো অস্পষ্ট, ওর খাওয়াতে এই যে আওয়াজ, আর সবসময় ও আটকে যায় কথা বলা। ভাই লোকেদের অত সময় নেই এগুলো দেখার, শুধু কৃষাণু এবং ওদের বাড়ির আশেপাশটা সুন্দর, সেগুলোর জন্যই ওর ওর কিন্তু ভিউজটা হয়। তো সেখানে ওর ভিউজ যেই কমে যাচ্ছে আর ও এরকম কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে কিনা তাও বুঝতে পারছি না। অনেকে একজন লিখেছে, তোমার বন্ধুর দরকার তো এত তাড়া কিসের, আগে ঝামেলা মিটিয়ে নিতে। তুমি ওই মেয়ের মানে ওর বউয়ের নাম করে বলেছে, হঠাৎ করে স্ট্রাইক না দিলেই পারতে, সব স্ট্রাইকটা কেসটা তুলে নাও, ঝামেলা মুক্ত হয়ে যাও, তারপরে বন্ধু খোঁজো। এক্স্যাক্টলি তুমি যখন বিয়ে করবে না কাউকে, নিজেই মুখে বলেছিলে কোনোদিন আমি মানে এত তাড়াতাড়ি আমি চিন্তা ভাবনা করছি না, আমাকে একটু থিতু হতে দাও। হ্যাঁ, যার মাথায় এত কেস তার এখন এই উল্টোপাল্টা ডিসিশন, কে ফটো পাঠালো, কে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠালো, সেগুলো আমি দেখবো। প্লাস ওই মানে ওই যে সোনু মনু টনু, সে ওকে বাজারে যাওয়ার সময় ফোন করেছিল, কিন্তু ছেলেটি তো আবার বলছে আমি সন্ধেবেলা ফোন করেছি। মানে মিথ্যেবাদীর একেবারে ঘুঘুর বাসা হয়ে গেছে ওয়াইটিটা। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা নর্মাল ভিউয়ার্সরা না পুরো ঘেটে ঘ হয়ে যাচ্ছি। তো ও ও না ওকে ফোন করেছিল, ও সেটাকেও কিন্তু প্রথম চোটে অস্বীকার করেছিল, প্রথম দিকে অস্বীকার করেছিল যে না কোনো ফোন আসেনি। এগুলো তো ঠিক না, না স্বীকার করো। মানুষ বারবারই বলছে যে মিথ্যে কথা ঢাকতে নেই। তুমি যদি মনে করো তুমি সেরকম কিছু অন্যায় করোনি, ফেসে যাচ্ছ, তুমি বলতে সত্যি তোমার পাশে সবাই ছিল, আরও থাকবে। এত এত ভিউয়ার্স, এত এত ক্রিয়েটাররা, সমস্তটাই তোমার পাশে, সব কি বৃথা যাবে? হ্যাঁ, এই যে তুমি লিখেছে তুমি ধোয়া তুলসী পাতা না, তোমার মানবিক তোমার মানবিকতা ঠিক না। একটা সত্যি নিজের বউকে, বউয়ের সম্পর্কে তুমি এটা বলেছো, তাহলে এই মেয়েটি তো স্বভাব চরিত্র খুব একটা ভালো দেখা যাচ্ছে না। অলরেডি সে ডিভোর্সি, আরেকজনের সঙ্গে লিভ ইন করছে, তুমি তারপরে কথা বলছো, এটা তো ঠিক না। তাহলে তুমি বউয়ের কেচ্ছাটা বা বউকে বাজে বলছো কেন? তোমার বউ নিশ্চয়ই সে বেরিয়ে গেছে, সে কমিউনিটি পোস্ট দিয়েছে, কিন্তু তুমিও তো বলেছো বলো আগে পরে এই চ্যাটিং রিভিল, যেটা আমার একদম পছন্দ ছিল না। সমস্ত ভিউয়ার্সরা, বিশেষত কেউ কিছু ক্রিয়েটাররাও তোমাকে প্রেশার করেছে, কিছু ভিউয়ার্সরা উস্কাতে ওস্তাদ, তারা বলেছে চ্যাটিং দেখাও, চ্যাটিং দেখাও বা কল রেকর্ড শোনাও। কেন ভাই, কেন? সংসারে যে আগুনটা ধরে আছে সেখানে আরও ঘি ঢালা। একজন লিখেছে যে এই সমস্ত মহিলাদের থেকে দূরে থাকো, তোমার পরিবারের ক্ষতি হবে, তোমাকে সতর্ক করা আমাদের উচিত, তুমি আমাদের খুব প্রিয় মানুষ, তাই এবার শোনা না শোনা তোমার দায়িত্ব। ভাবতে পারছো কত ভিউয়ার্স, কত ভিউয়ার্স মানে মানে ওর থেকে মুখটা সরিয়ে নিচ্ছে। প্রচুর কমেন্ট ভাই, এত কমেন্ট করতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা যারা দেখবে ভিডিও দেখে এসো। এবারে আসি আরেকটি, ও চশমাটা পরেই থাকি। এবারে আসি আরেকটু কিছু কথা বলতে প্রিয়াকে নিয়ে। প্রিয়াকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হচ্ছে আজকে, ভীষণ খারাপ লাগছে বলতে। প্রিয়ার সাথে তানিষ্কের রিলেশন, এটা নিয়ে ভিডিও করতে আমার ইচ্ছা ছিল না। আজকে এই ভিডিওর পরে ছোট্ট একটু আমি যাই জন্য ছোট্ট একটু ভিডিও করলাম। আজকে প্রিয়া ভিডিও দেয়নি, ও এখন কলকাতায় আছে, হয়তো আমাদের বাড়ির আশেপাশেই আছে, তো প্রত্যেকবার এই এই আশেপাশেই ওই ওঠে ও, মানে শিয়ালদার আশেপাশে থাকে, মানে হোটেলগুলো নেয়, বড় বাজারে যায় বলে বড় বাজারটা কাছে। তো প্রিয়া জানি না আমার ভিডিও দেখে কি দেখবে না, কি শুনছি এগুলো, কাউকে কি বিশ্বাস করা যাবে না ওয়াইটিতে? না, প্রিয়াকে অবিশ্বাসের কোনো জায়গা নেই অন্তত চরিত্রের দিক থেকে। জানি না জানি না ভাই, ওয়াইটি এত বাজে হয়ে গেছে ভাই, আমি কিছু চিন্তা করতে পারছি না। কিন্তু কিছু ভালো ভিউয়ার্স, কিছু খারাপ ভিউয়ার্স আছে, জানি না কে কোন স্বার্থে কতটা ডেসপারেট হয়ে কমেন্ট করে। গত কালকেই না আজকেই আমার ভিডিওতে দুটো তিনটে কমেন্ট এসছে, এবং পরপর যে দুটো তিনটে কমেন্ট প্রিয়ার ভিডিওর, প্রিয়াকে নিয়ে করা ভিডিও, একই কমেন্ট, একই কমেন্ট, একই লেখা। আচ্ছা বলো তো, আমরা যখন পরপর কমেন্ট করি আমাদের মানে একটু তো এদিক ওদিক হয় কমেন্ট করা, তাই না? হয়তো এখানে দেখলাম সেম একই কথায় আমার কমিউনিটি পোস্টে একটা করেছে আর আমার ভিডিওতে একটা করেছে।
কি কমেন্ট করেছে ভাবলে তোমাদের মানে ভাবতে হবে দুবার। আমি পিয়াকে অনেক ছোট বড় কথা বলি, পিয়ার ভুলগুলো ধরিয়ে দিই, কিন্তু তাহলে এই ধরনের আমি ঠিক নিতে পারছি না। আমি কমেন্ট আজকে সকাল থেকে দু তিনবার পড়ছি, কমেন্ট টানা কমেন্টগুলো, মানে একই কমেন্ট আমার কয়েকটা ভিডিওতেই এসছে। ইউটিউব স্টুডিও থেকে আমাকে কমেন্টগুলো এখন দেখতে হচ্ছে, যেহেতু বড় কমেন্ট নর্মাল ইউটিউব থেকে আমি দেখতে পাচ্ছি না। সেখানে আমাকে মানে লিখেছে একজন, আইডিটা হচ্ছে সাম বোস, আমি পুরো নামটা নিলাম না, তার আইডি আমি চেক করিনি, আমি জানিও না। সতেরো ঘন্টা আগে আমাকে লিখেছে, প্রিয়া আর মিতু কেন একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে জানেন? আমি আপনাকে বলি, তানিশের সাথে প্রিয়ার পরকীয়া চলছিল এবং তারা দুজন ভোরবেলা ধান খেতে প্রকৃতির ডাকে দেখা করত। একদিন প্রিয়ার স্বামী তাদের ধূমপান করতে করতে কাশি দেয় এবং তখনই সে তার নিজের অপকর্ম লুকানোর জন্য সেই পরক্রিয়া, আবার পরক্রিয়ার স্পেলিংটা আবার পরক্রিয়া না পরক্রিয়া, পরক্রিয়া ভিডিও প্রকাশ করে। প্রিয়া সম্ভবত তানিশের সন্তানের গর্ভবতী। আমি না ডিলিট করেছি না তাকে কিছু অ্যান্সার দিয়েছি। সারাদিন ধরে ভেবে ভেবে আমি আজকে একটা রিপ্লাই ওকে দিলাম যে তুমি কি করে জানলে এত ঘটনা, কিন্তু তারপর থেকে তার কাছ থেকে আর কোনো রিপ্লাই আসেনি এখনও অবধি। টিল এখন সন্ধ্যে সাতটা বাজে, এখনও অবধি কিছু রিপ্লাই আসেনি তার কাছ থেকে। আসলে পরে অবশ্যই তোমাদের কাছে খোলতাই করে বলবো। ভাবতে পারো এই জিনিসগুলো তোমাদের কারোর বিশ্বাস হয়, খারাপ হতে পারে, সব হতে হতে পারে, কিন্তু এই জিনিসটা নিয়ে মানে ভাবার আছে। কিন্তু দুদিন আগে কিন্তু এই প্রিয়া পরকীয়া সংক্রান্ত ভিডিও দিয়েছিল এবং মিতু তানিশও মেবি হতে পারে এই যে যে লিখেছে আমাকে, সে হয়তো ওদের এই চেনা জানা কেউ, যে নাকি এই পরকীয়া যেহেতু এত ভিউজ, সেটা সেটা বাড়ানোর জন্য প্রিয়ার টাকার দরকার, সেটা করার জন্য মেবি এই ধরনের কাউকে দিয়ে কমেন্ট করাচ্ছে, জানি না জানি না আমাকে আমাকে আমার তো ছোটো চ্যানেল, তবু আমাকে এসে কেন কমেন্ট করছে, সে চাইছে আমি সেটা নিয়ে ভিডিওতে বলি বা কিছু। কারণ দুটো তিনটে ভিডিওতে কমেন্ট করা মানে সে ডেসপারেটলি করছে ব্যাপারটা, এবং কমেন্ট একে ডিলিটও সে করছে না। তো মিতু তানিশেরও দুদিন আগে পরকীয়ার একটা নাটক দেখেছিলাম, সবার কাছে জুতো ঝাঁটা লাথি খেয়ে চুপ করে গেছে। তানিশের বউ এখন প্রেগনেন্ট এবং সে সেদিনকে বলছিল যে টুইন বেবি হয়তো সম্ভবত, আমি থাম্বনেল দেখেছি, টাইটেল দেখেছি, আমি ভিডিওতে দেখিনি। আর প্রিয়া জানি না, প্রিয়াকে দেখে আমার একবার প্রেগনেন্ট মনে হচ্ছে, আবার কালকে বাড়িতে তোমরা জানো ভিডিওতে বলেছি খুব একটা যেভাবে দৌড়ঝাঁপ করে কাজ করছিল, তো কী চরম অশান্তিতে এই সমস্ত সব বিভিন্ন রকম অশান্তিতেই প্রিয়া বাড়ি ছাড়লো, সেটাকেও বারবারই বলছে আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না। খামার বাড়ি করার সময়ও প্রচুর লোক ওকে খামার বাড়িতে ওকে মানে বাধা দিয়েছিল, প্রচুর পাড়ার লোক, গ্রাম পাড়া গায়ে এই পার্টি পলিটিক্স প্রচণ্ড বেশি চলে, আর ওদের এরিয়াতে তো প্রচুর ওদের রিলেটিভস আছে, কেউ ভালো কেউ ওদের পেছনে লাগার জন্য সম্ভবত স্বভাবত এই যে পিয়া যেহেতু এত টাকা রোজগার করছে, এগুলো কিন্তু একটা রিলেটিভদের মধ্যে বড় ফ্যামিলি হলেও চক্ষুশূল হয় একটা। সেই চক্ষুশূল হওয়ার থেকে ওদের ওর যে পেছনে অনেক লোক লাগে জানি, এবং মিতু তানিশের সঙ্গে ওর খুব ভালো রিলেশন, কিন্তু ওর কমেন্ট বক্সে কিছুদিন আগেও অনেকে কমেন্ট করেছিল যে তানিশ মিটুর মিতুর কী হয়েছে গো, মিতুদের কী হয়েছে গো, ভিডিও দিচ্ছে না কেন গো। তো ও সেখানে মানে আমি যখন দেখেছি কোনো রিপ্লাই করেনি, না দেখে তো কথা বলবো না, যেটুকু দেখেছি। কিন্তু তারপরে ওর সঙ্গে কিসের কি মানে এত ভালো রিলেশান, ওরা একসাথে রিলস ফিলস করে, আগের বার আগমনী শ্যুট করেছিল, তারপরে এর জন্মদিনে মানে যা না তার মিতুর নিজের ননদের সঙ্গে মানে যা না রিলেশান নিয়ে প্রিয়ার সঙ্গে তার অনেক মানে বেটার রিলেশানটা অনেক ভালো, মানে তানিশের বোনের থেকেও প্রিয়ার সাথে ওদের রিলেশানটা অনেক ভালো, পাশাপাশি থাকে। হুম, তো অবাক লাগলো আমার এই কমেন্টটা দেখে যে এই সংক্রান্ত কিছু অশান্তি, মানে আমি বলছি না পিয়ার অসভ্যতা নোংরামো করেছে, তানিশ মিতু অন্ত প্রাণ, যেটুকু আমরা ভিডিওতে দেখেছি। তো এই সমস্ত সন্দেহবশত জিনিস নিয়ে পাড়ায় কোনো গণ্ডগোল হলো, সেজন্যই পিয়া মানে গ্রাম ছাড়তে দেনান দেন বাধ্য হলো, যেটা ও বারবারই বলছে বলতে পারছি না, পারিবারিক অশান্তি, সত্যি এগুলো সব কিছু বলা যায় না। এটা হতে পারে, প্লাস এটাও হতে পারে একটা ভিউজ বাড়ানোর একটা কৌশল। কেউ এরকম ফেক আইডি দিয়ে কাউকে দিয়ে ওরা ওরা সবাই মিলে হয়তো করে বেড়াচ্ছে, আমাকে করেছে জানি না, আরও আরও কাউকে কাউকে নিশ্চয়ই করবে জানি না, কারণ পিয়াকে নিয়ে ভিডিও খুব একটা কেউ এখন আর করছে না, ওইদিকে সন্দীপকে নিয়ে সবাই বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে। তো যারা যারাই করছে তাদের কমেন্ট বক্সে লিখেছে কি না আমি জানি না, ভিডিও দেখলে আমি বুঝতে পারবো। আমাকে তিনটে ভিডিওতে তিনটে হ্যাঁ তিনটে ভিডিওতে একটা কমিউনিটিতে দিয়েছিলাম একটা ইয়ে লেখা, সেটাতে আর দুটোতে কিন্তু আমাকে এই ধরনের কমেন্ট করেছে। তো পিয়া, তুমি যদি মানে জানো এই ব্যাপার সংক্রান্ত কে এবং কারা আইডিটা, আমি কমেন্টস এখানে তুলে দেব না, সেটা তুমি যদি আমাকে আমার কমেন্টসে যদি লেখো, অবশ্যই তোমার নাম্বার আমার কাছে বোধহয় আছে, আমি তোমাকে দিয়ে দিতে পারি যে এটা কে কমেন্টস করছে, এত ডিটেলসে সে কী করে জানলো এবং এতটা ডেসপারেটলি সে এইভাবে লিখছে কি করে, তাই না? তো এই কথা পিয়াকে এই ব্যাপারটাই আমার ঠিক বিশ্বাস হয় না, বাদ বাকি দেখা যাবে পরে কি আছে। পিয়া নিজের মুখ থেকে যদি বলবে কোনোদিন কিসের অশান্তি, কেন অশান্তি, আমরা জানতে পারবো। তো ভিডিওটাই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটির পাশে থেকেও পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।